গত বছরের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায় যোগ্য অযোগ্য সবার চাকরি চলে গেছে বাতিল হয়ে গেছে উনিশ হাজার চাকরি যার মধ্যে পনেরো হাজার যোগ্য বলে আন্দোলনকারীদের দাবি অর্থাৎ এগারো শতাংশের কারণে ভুগতে হচ্ছে বাকি উননব্বই শতাংশ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এর প্রতিবাদে তেইশে ডিসেম্বর শিয়ালদাহ স্টেশন থেকে বড় মিছিলে অংশ নেন প্রায় দশ হাজার চাকরি হারা শিক্ষক শিক্ষিকা সেদিন থেকেই তারা বসে পড়েন ধর্মতলা ওয়াই চ্যানেলে আগামী সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে এদের ভাগ্য নির্ধারণ হবে তবে তার আগে নতুন বছরের শুরুতেই তারা রাস্তায় মস্তক মুন্ডন করে অভিনব প্রতিবাদে সামিল হলেন পাশাপাশি আজ বিকাশ ভবন এবং নবান্নে তাদের ডেপুটেশন দেওয়ার কথা এখনো পর্যন্ত কারা যোগ্য কারা অযোগ্য সেই ওয়েমার শিট জমা পড়েনি শিক্ষা দফতর এবং সিবিআই কেউই আদালতে প্রামাণ্য নথি পেশ করতে পারেনি অনিশ্চয়তায় ঝুলে রয়েছে বছর ধরে চাকরি করা এইসব শিক্ষক শিক্ষিকাদের ভাগ্য আমাদের অপরাধ একটাই অপরাধ সেটা হচ্ছে আমরা এই যে দু সালে এস পরীক্ষা দিয়ে বৈধভাবে চাকরি পেয়েছি এটাই আমাদের অপরাধ তাই সেই অপরাধ বা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমি আজকের আলাদা করা আমি একা করে দুর্নীতি অন্য কেউ করছে তার মাশুল গুনতে আপনাদের হচ্ছে একদম একদম অবশ্যই মাশুল গুনতে আমাদেরই তো হচ্ছে কারণ আমরা আজকের এই 7 দিন পথে বসে আছি 7 দিন পথে বসে আছি 7 দিন পথে বসে আছি অথচ আমাদের নিজেদের কোনো দোষ নেই নিজেদের কোনো অপরাধ নেই তো এর জন্য সেই দায়টা আমাদেরই নিতে হবে দায়টা আমাদেরই নিতে হচ্ছে আচ্ছা যোগ্য অযোগ্যকে আলাদা করার দায়িত্ব কাদের ছিল যোগ্য অযোগ্য দায়িত্ব করা মানে আলাদা করার দায়িত্ব তো অবশ্যই আমাদের যিনি নিয়োগ করেছেন এসএসসি তারই দায়িত্ব যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব এবং সর্বোপরি এটার উপরে যদি তিনি নিয়োগ আলাদা যদি তিনি আলাদা না করেন সেই লিস্ট আলাদাভাবে না প্রকাশ করেন তো দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা আমাদের তদন্ত হয়েছে এবং সেখানে পরিষ্কার করে বলা আছে কারা দুর্নীতি করেছে কারা দুর্নীতি করেনি আমরা কেউই দুর্নীতিগ্রস্ত নয় এখানে যে হাজার হাজার ছাত্ররা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরা দেখতে পাচ্ছেন কেউই দুর্নীতিগ্রস্ত নয় তো আমাদের কেন এই রকম ভাবে আমাদেরকে সাত দিন আট দিন পথে বসিয়ে রাখা হয়েছে এবং আমরা পথে বসে আছি আমাদের ন্যায় বিচারে যখন আমাদের কোনো অপরাধ নেই আমরা যখন অপরাধটাই বুঝতে পারছি না তো অনেক নিজেকে মূল্যায়ন করে দেখলাম হ্যাঁ আমাদের অপরাধ একটাই যে সেটা দু হাজার ষোলো সালে এস পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে বৈধভাবে নিয়োগ পেয়েছি এটাই আমাদের একমাত্র হয়েছিল যে দুর্নীতি করে হ্যাঁ হ্যাঁ সেটা সিবিআই তদন্ত করে দিয়েছে সেই প্ল্যাক কার্ড আমাদের আছে আপনারা পিছনে দেখতে পারেন কত পার্সেন্ট মাত্র মাত্র নাইন টু টেনে নাইন টু টেনে আট শতাংশ এবং ইলেভেন টুয়েলভে চল্লিশ শতাংশ এবং এটা সিবিআই এর ফাইনাল চার্জশিটে দিব এই এত ক্ষুদ্র দুর্নীতির জন্য কেন পুরো প্যানেলটা হাইকোর্টে বাতিল গেল আমরা সেটাই বুঝতে পারছি আমাদের দাবি থাকবে যে সরকার যেন সরকার যেন উপযুক্ত উপযুক্ত মানের লয়ার দিয়ে যত উপযুক্ত সওয়াল করে যোগ্যদেরকে বৈধভাবে সচ্চভাবে যারা চাকরি বিয়েছে তাদেরকে মাত্রা সম্মানে ফিরিয়ে সহ স্কুলে যেতে ফিরিয়ে সরকারের সদিচ্ছার অভাব রয়েছে এসএসসির স্কুল সার্ভিস কমিশনে একদমই তো কারণ আমরা আগের দিনের বাইরে থেকে সরকারি উকিলের বাইরে থেকে আমরা দেখতে পেলাম যে নর্মাল জিনিসই বলতে পারছেন না নর্মাল জিনিসের आंसर তারা দিতে পারছে না যেটা আমাদের কাছে আছে জাস্টিস জিজ্ঞেস করছেন যে ওএমআর এ কি কি থাকে সেই বেসিক জিনিসগুলোই সরকারি আইনজীবীর কাছে নেই তো এখান থেকে একটা সদিচ্ছার অভাব প্রকাশ করে কিন্তু রাজ্যের আইনজীবী তো বলছেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব হ্যাঁ সেটা তো বলছেন কিন্তু সেটা পরিষ্কার করে বলছেন না এবং আমরা চাইছি সাত তারিখে

কিন্তু চাকরি প্রার্থী নই আমরা ছ বছর ধরে কর্মরত শিক্ষক এই সারা বাংলা আজকে দেখল তাদের শিক্ষকরা তাদের শিক্ষকরা আজ সাত দিন ধরে রাস্তায় বসে আছে এবং মস্তক উন্ডন করে তারা প্রতিবাদ জানাচ্ছে এটা বাংলার সবচেয়ে বড় লজ্জা চেয়ে আর হতে পারে না